পালক আকাশে ওড়ে।
পালক সবচেয়ে সস্তা, অথচ সে আমাদের পূর্বপুরুষদের প্রজন্ম থেকে প্রজন্মান্তরে আহার জুগিয়েছে। পালক সবচেয়ে হালকা, সামান্য বাতাসে সে আকাশে উড়তে পারে।
কে সত্যি সত্যি সমস্যা সমাধানের কথা চিন্তা করেছে এবং সাধারণ মানুষকে সত্যিকার অর্থেই ধনী হবার সুযোগ করে দিয়েছে? কেউ না।
মানুষকে আধ্যাত্মিক শক্তির উপরে বেঁচে থাকতে হয়, তাকে এক পা এক পা করে এগিয়ে যেতে হয়।
আমি স্বপ্ন দেখতে পছন্দ করি এবং সবাইকে নিয়ে স্বপ্ন দেখতে চাই।
কখনো ভাগ্যের উপর নির্ভর করবে না, তাহলে পালক হলেও আকাশে উঠতে পারবে না।
আবেগের ব্যাপার, হারলে তো হারালে।
তুমি কোথায় আর আমি বা কোথায়?
আমাদের বেবিটা হলে সোয়াংশু একজন খেলার সাথী পেয়ে যাবে।
আমাদের বেবি যখন আসবে জিমাও, তখন তুমি আর সুয়াংশু কি?
আমি জানি তুমি কি চিন্তা করছো। আমি যেটা ভাবছি সেটা তোমাকে বলি। যদিও সোয়াংশু আমাকে এখনো পর্যন্ত ওর বাবা হিসেবে মেনে নেয়নি, তারপরও আমি মনে করি সোয়াংশুই হচ্ছে আমার প্রথম সন্তান।
ইউজু,
হ্যাঁ
সিয়াগো,
ওদের খুঁজে পেয়েছি, যারা নকল জিনিস বানায়, সাপ্লাই দেয়।
কাদের?
এই যে।
জুয়েলারি?
শুধু জুয়েলারি না, সে কাপড়ও বানায়।
হার্ডওয়্যার, জামা কাপড়, জুয়েলারি, এরা তো সবকিছুই বানায় দেখছি।
ফাং আমাকে বলেছে ওদের কোম্পানির জামা কাপড় এরা নকল করেছে। এই লোকগুলোই নাকি শুনলাম নকল হিটার বানিয়েছিল।
কোথায় ওরা?
জেফাং রোডে।
জিন্টু চাচা, একটু দেখিয়ে দিন না।
আমার দোকানের দিকে খেয়াল রেখো।
তুমি চিন্তা করো না। বাবা, ওরা তোমাকে সাথে নিয়ে গেল না?
হ্যাঁ, তাই তো বলল। আমি ওখানে আগে যাচ্ছি। হেই, এসো। আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমার ভাগ্নি আর ওর হাজবেন্ড, ওরা আমাদেরই লোক, কেনাকাটা করতে এসেছে। জিমাও, এই সেই লোক, নাম দাওগু, তোমাদের বলেছিলাম।
দাও গো, তোমাকেই আমরা খুঁজে বেড়াচ্ছি বেশ কিছুদিন ধরে।
আমাকে খুঁজছেন? কি জন্যে?
তুমি কি পারো?
হ্যাঁ, কি পারো তুমি?
কিছুই পারি না।
আঙ্কেল, তোমাকে আমি বলেছিলাম এটা 10 লাখ ইয়েনের ব্যবসা। 10 লাখ ইয়েন।
15 লাখ ইয়েন।
এমন লোককে আনো যে কিছু পারে।
এই লোকই পারে, অনেক কিছু পারে।
কিন্তু ও তো বলল কিছুই পারে না।
তোমাকে তো বলেইছিলাম আমার হাতে সময় নষ্ট করার মতো একদম সময় নেই।
আমরা অনেক ব্যস্ত।
চলো।
এই, একটু দাঁড়ান।
কি লাগবে?
আমরা আগে বড় একটা লটের অর্ডার করেছিলাম, টাকা দিয়েছি, কিন্তু সব বাজেয়াপ্ত হয়েছে। এখন পর্যন্ত পার্টিকে আমরা কোনো সাপ্লাই দিতে পারিনি। তুমি যদি এই কাজটা করতে পারো, আমার মনে হচ্ছে তুমি সবই পারবে। তবে আমরা সবাই একই পথের পথিক, আর এখন অবস্থাটা একটু নাজুক, তাই সব সময় চোখ কান খোলা রাখতে হবে। লেনদেন করার সময় খুব সাবধানে থাকবে।
শোনেন, আপনাদের সবকিছুই আমি দিতে পারবো, কিন্তু ছিউইং চেয়ে যদি ধরে ফেলে?
হ্যাঁ, সেজন্যই তো আমরা সেরকম লোককে খুঁজছি যার কাছ থেকে জিনিস নিয়ে আমরা পার্টিকে দিতে চাই। বুঝতে পেরেছ?
আপনারা কি জিনিস বিক্রি করবেন?
হার্ডওয়্যার, জুয়েলারি, জামা কাপড় এসব দিতে পারবে?
ও বলুক,
তুমিই না হয় বলো।
হ্যাঁ, পারবে, ও সব কিছু বানাতে পারবে।
তাই নাকি?
আমি প্রফেশনাল। ভেতরে আসুন। মার্কেটে যেগুলো চালু আইটেম আছে তার সবকিছুই আমরা বানাতে পারি। এক কথায় আমরা প্রফেশনাল। কয়েকদিন আগে একটা দোকান জুজু বা ইউজু নামের, তাদের একটা হিটার আমরা নকল করলাম। এই পাইপ বসিয়ে দিলাম, ব্যাস হয়ে গেল।
ভালোই তো মনে হচ্ছে।
হ্যাঁ, বেশ ভালোই মনে হচ্ছে। তবে আমি জানি না আমরা যেটা চাচ্ছি সেটা দিতে পারবে কিনা।
আগে দেখেছ?
না,
পারবে তুমি?
খুব সহজ। কতগুলো
৫,০০০।
3 দিনের মধ্যেই লাগবে।
বানানো কঠিন না, তবে সময়টা একটু কম। ঠিক আছে, করে দেব। প্রতিটা 3 ইয়েন করে। 3 দিনের মধ্যে সব জিনিস ডেলিভারি দেব। তবে 15,000 আমাকে এখনই অ্যাডভান্স দিতে হবে।
3 দিন পরে ডেলিভারি দিবে তুমি, কিন্তু টাকা চাচ্ছ এখনই কেন? জিনিস যদি ভালো না হয়, 3 দিন পরে যদি না আসো, তোমাকে কোথায় পাবো আমি? রাস্তায় রাস্তায় খুঁজবো?
তাহলে আমি এটা কিভাবে করব?
কয়েকটা স্যাম্পল তো বানিয়ে দেখাও, দেখি আগে।
আমরা আমাদের কাজের প্রসেস কাউকে দেখাই না। তাছাড়া এখান থেকে আমরা এখন সরে যাব।
অন্য কোথাও চলে যাবে?
ইদানিং তো ধরপাকড় চলছে, আমরা প্রফেশনাল।
মেয়ে মানুষ, হ্যাঁ, চোলও খাটো, বুদ্ধিও খাটো।
কাকে বলছো তুমি?
তোমাকে, তুমি জানো না কাজের ব্যাপারে এ ধরনের লোকদের বিশ্বাস করা যায় না?
আমি এদের বিশ্বাস করছি, এটা তোমাকে কে বলে গেল?
তুমি তো বললে তোমার আঙ্কেল নাকি এদের সাথে আগে অনেক কাজ করেছে।
আমি তো 15 লাখের অর্ডার করিনি।
15,000-এর কথা তো বলেছ, এটা কম হয়ে গেল?
একটু সময় তো দিতে হবে আমাকে। ভাই, এরকম করলে তোমার সাথে ব্যবসা করতে পারবো না আমরা। তোমার শর্তগুলো মানা কঠিন। তোমার সাথে কাজ করবো কিভাবে?
দাও গো, তুমি তোমার লোকদেরকে নিয়ে কাজ করবে আমার গাড়িতে বসে। আমি চালাবো, তোমরা পেছনে বসে জিনিস বানাবে। তাহলে আমরা তোমাদের কাজের প্রসেসটা দেখতে পাবো না, আর চলন্ত গাড়িতে থাকবো বলে আমাদের ঝুঁকিও কম থাকবে। কাজটা এভাবে হলে কেউ ধরতে পারবে না।
যদি গাড়িতে ওঠো তাহলে এই টাকা এখনই নিতে পারো। জায়গা মতো না গিয়ে তুমি এদিক ওদিক ঘুরছো কেন?
আগে ওরা জিনিসগুলো বানাক।
এত বুদ্ধি তোমার।
এই, গাড়ি একটু আস্তে চালান। এই, গাড়ি থামালেন কেন? আরো সময় লাগবে।
এখন আমরা জিনিসগুলো একটু চেক করে দেখব।
হ্যাঁ?
হ্যালো, কি বললে? ওরা সবাই ধরা পড়ে গেছে? কে ধরেছে? চেন চিয়াংও ধরেছে?
ভালোই।
এইরকম ভালো জিনিস তো শুধুমাত্র ফ্যাক্টরিতেই পাওয়া যায়।
এদের কাজ দেখে আমি খুবই অবাক হয়েছি। এই লোকগুলো পালিয়ে বেড়ায় আর মার্কেটের সব চালু আইটেমই নকল করতে পারে।
হ্যাঁ, এরা এক্সপার্ট। কখনো ভেবে দেখেছেন আমাদের দেশে অনেক মেধাবী লোক আছে, টেকনোলজিতে এক্সপার্ট। আমাদের এই লোকগুলো তো জার্মানদের চাইতেও অনেক বেশি স্মার্ট। এরা যে কোনো কিছুই তৈরি করতে পারে, শুধু পার্থক্য হচ্ছে এরা নিয়ম মানে না। গত কয়েক বছরে এরকম অনেক দেখেছি। মানুষ যখন একটু বেশি চালাকি করে তখনই বিপদে পড়ে।
ওদের এই চালাকিতে বিপদটা তৈরি হচ্ছে সবার জন্য।
স্কুল শেষ হয়ে গেল নাকি তোমার? আমি তো তোমার ক্লাসের সবার জন্য কিছু স্ন্যাক্স নিয়ে এসেছিলাম। আমার কথা কি শুনতে পাচ্ছ না? হ্যাঁ, কি সমস্যা কি তোমার? সুয়াংশু, তুমি এমন করছো কেন? তোমার যদি কোনো সমস্যা থেকে থাকে, কোনো কারণে আমার উপরে রেগে থাকো, তাহলে সেটা বলো আমাকে। তুমি এভাবে এড়িয়ে যাওয়ার মানেটা কি বলো তো? আমি সারাদিন এত ব্যস্ত থাকি, দোকান ফেলে তোমার জন্য স্ন্যাক্স নিয়ে আসলাম। আমি তোমাকে সবচেয়ে বেশি ভালোবাসি, এমন করছো কেন আমার সাথে বলো তো? রাস্তাটা দেখে পার হয়ে সুয়াংশু।
ভাই,
তুমি আমার জন্য এখানে বসে আছো?
হ্যাঁ, 2 ঘন্টা বসে আছি। আমাকে এড়িয়ে যাচ্ছ কেন তুমি?
একটু লাইব্রেরিতে গিয়েছিলাম একটা কাজে।
এই,
তোমাকে এড়াবো কেন?
তোমাকে এমন দেখাচ্ছে কেন? তোমার শরীর খারাপ নাকি বলো তো?
না, আসলে একটা রিপোর্ট লেখার কাজে খুব ব্যস্ত আছি।
আমি শুনলাম যে তোমরা বেশ ভালো একটা কাজ করেছো, খুব খুশি হয়েছি। তুমি ওই নকলবাজদেরকে ধরিয়ে দিয়েছ, তোমাদের দুজনের পক্ষেই এটা সম্ভব।
না, লুইজুর কাছ থেকে শিখেছি আমি। মেয়েটা আমার চাইতে অনেক বেশি স্মার্ট।
এখন আমার সাথে নিচে এসো, তোমাকে একটা কথা বলার আছে।
হ্যাঁ হ্যাঁ, ও,
এত মাল আটকে আছে, এখন আমি কি করব?
আমি বলতে পারবো না, আমিও চিন্তায় আছি। আমার জিনিসগুলো আটকে আছে।
আমাদেরও একই অবস্থা, হাতে কোনো টাকা নেই। প্রয়োজনে নেতাদের সাথে কথা বলতে হবে।
অল্প কিছু জিনিস পেলেও তো এবারের মতো বেঁচে যেতাম।
হ্যাঁ, সেটা আমিও ভাবছিলাম।
জিনসুয়ে,
তোমরা এখানে একজোট হয়েছো কেন? যাও এখান থেকে, যাও, নিজেদের দোকানে যাও।
জিনসুয়ে, আমাদের জিনিসগুলো কখন ফেরত পাবো তুমি কি আমাদের বলতে পারবে?
সব মাল তো নষ্ট হয়ে যাচ্ছে।
কি ভাবছো তোমরা? মনে করো ওগুলো সব আগুনে পুড়ে নষ্ট হয়ে গেছে, নয়তো মনে করো ডেলিভারির সময় ওগুলো পানিতে ডুবে গেছে।
এটা তুমি কি বলছো? ডোবেনি তো, ওগুলো সরকার আটকে রেখেছে, আমরা দেখেছি।
তো কি করবে তোমরা? রাতের বেলায় চুরি করে আনবে? তোমাদের এত সাহস নেই।
কিন্তু জিনসুয়ে চাচা, এই লস পোষাতে গেলে আমাদের তো অনেকদিন ধরে কষ্ট করতে হবে।
আমি আসলে এতক্ষণ এটাই বলার চেষ্টা করছিলাম। বলুন কি করব?
তোমরা এসব নিয়ে ব্যস্ত আছো? ওই দেখো ওরা কাজ নিয়ে ব্যস্ত আছে। কিভাবে উন্নতি করবে তোমরা?
চলো, আরে চলো চলো
চলো না,
তুমি এখানে কি করছো?
চলো চলো, আরে চলো
চলো চলো, হ্যাঁ এসো।
যাও এখন দোকানে গিয়ে কাজ করো।
চলো চলো।
ইউজু, দাও আমি করছি।
ঠিক আছে, লাগবে না।
রাখো না, আমি করছি, না হলে বাবা আবার বকাবকি করবে। যাও, বিশ্রাম নাও। কাজের থেকে বাচ্চা বেশি জরুরি, কোনো চিন্তা করো না।
তুমি কি পারবে?
অবশ্যই।
ইউজু তাহলে নকল ক্লিনিকে নকল ডাক্তারের নকল ওষুধ খেয়েছে, তাহলে নকলেরও ভালো দিক আছে। হ্যাঁ,
আর কাউকে কিন্তু এটা বলো না, সবাই হাসাহাসি করবে।
আর একটা কথা তুমি ঠিকই বলেছ, মানুষ যত বেশি চালাকি করে তত বেশি বিপদের মধ্যে পড়ে। একদম ঠিক। এখন ওদের সঠিক পথে নিয়ে আসবে কিভাবে? ইদানিং কাজের একটু চাপ কমেছে। জিনশুয়ে আঙ্কেল মার্কেটে হেল্প করছে। গ্রামের কিছু লোক আর কিছু ব্যবসায়ীও এখন মার্কেটের ব্যাপারে যথেষ্ট সহযোগিতা করছে। ইউর সামনে উজ্জ্বল ভবিষ্যৎ। শুনলাম তুমি ওই স্টেশন চিফের কাছেও গিয়েছিলে।
তুমি তাহলে ওই বিষয়টাও শুনে ফেলেছ? আসলে আমি না অনেক কিছুই বুঝতে পারি না। যারা ভালো লোক তারা সমস্যায় পড়ে, আর যারা খারাপ লোক তাদের কোনো সমস্যাই হয় না। এটা কেন? এটা দেখে আসলেই আমার খুবই অবাক লাগে।
আমাকে নিয়েও বেশ কিছু তদন্ত হয়েছে, তবে ওরা কিছু খুঁজে পায়নি। আমি রিজাইন করেছি একদম ব্যক্তিগত কারণে।
কি কারণে?
আমি এখন একটা বেশ গুরুত্বপূর্ণ কাজ করছি, ওখানে প্রচুর সময় দিতে হচ্ছে, তাই অফিস ডিউটি থেকে না নিজেকে সরিয়ে এনেছি। চিন্তা করো না, কাজ শেষ হলে তোমাকেই আমি আগে দেখাবো।
আচ্ছা।
ইদানিং আমি একটু ব্যস্ত আছি, সরি তোমাকে অনেক কঠিন কথা বলেছি।
আরে না না, ওভাবে বলো না তুমি। তুমি আসলে ঠিক কথাই বলেছিলে, অন্যায় করলে তার শাস্তি পেতে হবে। আর আমি তো অন্যায় কাজই করেছিলাম, তাই পাওনা টাকা ফেরত পাইনি।
হুম
অন্যায় কাজ করেছিলাম, তাই মানুষ পাওনা টাকার জন্য দরজায় ভিড় করত। ভয়ঙ্কর সব ঘটনা। অন্যায় করলে আমি আমার সন্তানকে হারাবো, দেখো কতটা ভয়ঙ্কর। তারপর আমি লুইজুর সাথে বিষয়টা নিয়ে কথা বললাম আর ঠিক করলাম, অন্যরা যাই করুক না কেন, আমরা কখনো আর এমন কাজ করব না।
হুম জায়গাটা দেখো, জায়গাটা সত্যি কত সুন্দর। এই নতুন যুগটাকে কেউ থামাতে পারবে না। আর আমাদের এই গ্রামেই অনেক অবাক করা ঘটনা ঘটবে, তোমরাও এগুলো দেখতে পাবে। আমাদের প্রথম দেখাটা মনে আছে তোমার? আমি যাচ্ছিলাম বেজিংয়ে।
মনে থাকবে না কেন? আমরা সেদিন অনেক বিষয়ে কথা বলেছিলাম, অনেক কথাই আমি আগে শুনিনি। তুমি আমাকে বলেছিলে ইউর বাইরেও চীন আছে, আর চীনের পরে প্রশান্ত মহাসাগর। আমি জানতাম না প্রশান্ত মহাসাগর জিনিসটা কি। তুমি বলেছিলে যে জিমাও, তুমি একদিন আকাশে উড়বে আর প্রশান্ত মহাসাগর পাড়ি দেবে। তখন আমি ভাবছিলাম বাইরের দুনিয়াটা দেখতে আসলে কেমন হয়। তুমি তখন জানলা খুলে দিয়ে বললে, আমি যখন ছোট ছিলাম তখন অনেক সাহস ছিল আমার, আমরা কেউ ঘুমাইনি। আর মনে আছে প্রত্যেকটা স্টেশন আসলে আমি লুকাচ্ছিলাম, কারণ আমার কাছে টিকিট ছিল না।
মানে এই টিকিটটা
ও, এটা এখনো তোমার কাছে আছে?
এটা তোমার জন্য। এখন তোমার টিকিট আছে, তোমার ট্রেন আর থামবে না, সামনে এগিয়ে যাবে, একটার পর একটা স্টেশন পেরিয়ে যাবে।
আমি তোমাকে আগেও বলেছি, প্রত্যেকবার যখন তোমাকে দেখি আমার উদ্যম আরো অনেক গুণ বেড়ে যায়।
বেঁচে থাকতে গেলে উদ্যম লাগে।
টিকিট, চেন চিয়াং হোর কাছে এখন টিকিট আছে। Ticket, ticket.
ব্যবসা যখন শুরু হয়েছিল তুমি তখন অনেক ছোট। তুমি কিছুই দেখোনি, কোনো কষ্ট করনি, জীবনের ভালো খারাপ কোনোটাই দেখোনি। দোষ তোমার না।
মানুষ তো কতই বলে ভালো কাজে নাকি প্রতিদান আসে। ও তো এতদিন ভালো কাজই করেছে।
আমি জানি কাজটা কঠিন, পরিস্থিতি বদলাবে শীতকালের পরে।
হুম।
在每一个四季，海浪都向往着陆地，我向往着你。田野中央，收获坦荡，羽毛向往那翅膀。我向往那坚强，穿过所有忧伤。你站在前方，和山岗一样，看着我高高飞翔。我向往那坚强，穿过所有忧伤。你站在前方，和山岗一样，我靠近你的肩膀。